কন্যার চিরল বিরল তাহার কেস জবা ফুল কন্যার ফুল তাহার কেসে জবা ফুল সেই ফুল পানিতে ফেলা কন্যা করল ভুল কন্যা ভুল করিস না কন্যা ভুল করিস না আমি যাছিলো সো নার কো নামে অঞ্চলে ছিল সেই কো দেশ দেস তুইছো কি দান আহার একি মাযা নতিছলে পরলো কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি একটা ছিল সোনার কন্যা মেঘবরণকে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার